একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে মহানন্দা ব্যারেজ আর সেখানে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি কয়লা বোঝাই ট্রাক বুধবার ভোর ঘটনাটি ঘটে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ি বাইপাস মহানন্দা ব্যারেজ এলাকায় একটি কয়লা বোঝাই ট্রাক ঘোষপুকুর বাইপাস হয়ে ফুলবাড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই উল্টে গেল যার ফলে যান চলাচল বন্ধ থাকে ওই রাস্তায় অবশেষে নিউ জলপাইগুড়ি থানা এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা এসে গাড়িটিকে উদ্ধার করে রাস্তার যানজট মুক্ত করেন আর এই ঘটনায় অবশ্য হতাহতের কোনো খবর না থাকলেও আহত হয়েছেন গাড়ির চালক আমি তো আসলাম আমরা তো আমাদের কাজ আছে তো আমরা হঠাৎ করে দেখলাম যে এইখানে হয়তো মাঝরাত্রে হয়তো পড়ে গেছে হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে সেটা এদিকে রাস্তা ক্রসিং করতে গিয়ে কিছু করছে আর কি তো এখনও পর্যন্ত কোনো ড্রাইভার বা কোনো খালাসি বা কোনো ওনাদের ওনার কেউই এইখানে নেই তো দেখলাম গাড়িটা যা হয়েছে অবস্থা পুলিশ চুলিশ হয়তো আসছিলো তো ভেরিফিকেশান কী করছে নামিসের গাড়ি এটা স্যার এটা তো কয়লার গাড়ি ছিল কয়লার গাড়ি কিন্তু আন্দোলন কোনো হয়ে আছে কম কম লাগতেছে কয়লা একটু এখন সেটা কি হয়েছে পরে রাত্রের ব্যাপার তো কেউ তো আর তখন দেখেনি

না সেটা তো এখনো কিছুই দেখা যাচ্ছে না এখনো কোনো লোকই নেই এইখানে তো কি করে বলবো